Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের একটি মজার গল্প পড়ে শোনাব। গল্পটি লিখেছেন Shirshendu mukhopadhyay আর গল্পের নাম আগন্তুক। নাদুবাবু বেজায় নাকাল হচ্ছেন। মানুষটি ভালো, প্রাণে বেশ দয়ামায়া আছে। কাঙাল ভিখিরি এসে দাঁড়ালে তিনি কখনো দূরছাই করতে পারেন না। মাথা পিছু একটি করে আধুলি বরাদ্দ করে রেখেছিলেন। তা আগে পাঁচ সাতজন ভিখিরি নানা সময়ে আসতো, কিন্তু ইদানিং সংখ্যাটা বড্ড বেড়েছে। বাড়তে বাড়তে গতকাল দাঁড়িয়ে গিয়েছিল একেবারে ত্রিশ জন। আজ সকালে যে ছোট্ট মুদিখানার দোকানটা খুলে ধূপধুনো জেলে গণেশ বাবাকে পেন্নাম করে মুখ তুলি দেখেন, ওরে বাবা, দোকানের সামনে অন্তত জোনা পঞ্চাশেক ভিখিরির লাইন। তাই ফরাসগঞ্জে কোনো কালেতে এত ভিখিরি ছিল না, তো এলো কোত্থেকে? নাদুবাবু হাত জোড় করে বললেন, বাবা সকল, মা জননীরা, আজ আর আধুলিতে আমি কুলতে পারবো না, একখানা করে সিকি নিয়ে যাও। আর একথা শুনে ভিখিরিরা বেজায় চেঁচামেচি জুড়ে দিল। একজন তো তেড়িয়া হয়ে বলল, এ সিকি দেখাচ্ছেন, আমরা কি ভিখিরি নাকি? তা গেল পঁচিশটা টাকা। নাদুবাবুর মুশকিলটা হলো তিনি মোটেই রোখা চোখা মানুষ নন, স্পষ্ট বক্তা নন, আর নিরীহ আর ভীতুও বটেন। ভিখিরিরা বিদেয় হলো তো সুধীরবাবু এসে হাজির। রোজই হাজিরা দেন, টুকটাক জিনিস কেনেন আর বলেন, খাতায় লিখে রাখো, মাস কাবারে সব দিয়ে যাব। তা আজ অবধি কত মাস যে কাবার হলো তার হিসেব নেই, কিন্তু সুধীরবাবু ধারের একটি পয়সাও শোধ দেননি। তবে টাকা না দিলেও সুধীরবাবু উপদেশ দিয়ে থাকেন। আজও বললেন, ওহে নাদু, তোমার ব্যবসার যে উন্নতি হচ্ছে না তার কারণটা কি জানো? তোমার স্টকটা মোটেই সুবিধের নয়। ওরে বাপু, এ যুগে সব ভালো ভালো জিনিস দিয়ে দোকান না সাজালে কি আর খদ্দের আসে? আর সব ভালো ভালো ব্র্যান্ডের জিনিস না রাখলে এ দোকানে কোনো ভবিষ্যতও নেই।
সেটা নাদুবাবুও জানেন। সুধীরবাবুর মতো আরও কয়েকজন খদ্দের তার আছে। লক্ষ্মীরতন রায়, গগন চাটুজ্জে, মাধব কর্মকার, এসব মাতব্বর লোক। সুধীরবাবুর তবু একটু বিনয় আছে, এদের আবার তাও নেই। যা খুশি জিনিস তুলে নিয়ে চলে যায়, দাম শোধ দেওয়ার নামও করে না। আর নাদুবাবু লজ্জার মাথাকে তাগাদাও দিতে পারে না কখনো। তার বউ নবলীলা এমনিতেই খান্ডার, তার উপর নাদুবাবুর এসব ভালো মানুষই আর আহাম্মকি দেখে রোজ উস্তম ফুস্তম করে দিন রাত বকাঝকা গালমন্দ করে থাকেন। তাই নাদুবাবু এসবেরও কোনো সদুত্তর খুঁজে পান না। তবে ফরাসগঞ্জের সব লোকই যে খারাপ তা কিন্তু নয়। তারা জানে যে নাদু সরকার নিরীহ সজ্জন মানুষ, দাম বা ওজনে কখনো ঠকায় না। তাই এই দোকানে কিছু বাঁধা খদ্দের তার আছে, আর তাদের ভরসাতেই নাদুবাবুর গ্রাহক সাধনটা কোনো রকমে চলে যায়। একটু বেলার দিকে সুধীরবাবু বিদেয় হলেন। নাদুবাবু একা একা বসে নিজের দুঃখের কথা ভাবতে লাগলেন। এরপর দুটো চারটে খদ্দের এলো, দু একজন কুশল প্রশ্নও করে গেল। রমাকান্ত পুরুত এসে শান্তি জল ছিটিয়ে কপালে চন্দনের ফোঁটা দিয়ে দুটো টাকা নিয়ে গেল। তারপর খানিকক্ষণ ফাঁকা সময় যাচ্ছিল, তখন দুটো কুকুরের ঝগড়া লাগলো রাস্তায়। কিছুক্ষণ ঝগড়াটা দেখলেন বসে নাদু সরকার। আর গাঁ দেশে এছাড়া দেখার আছেটাই বাকি। দুপুরের দিকে যখন নাদুবাবু উঠি উঠি করছেন, ঠিক সেই সময়ে একটা হা ঘরে চেহারা লোক এসে টপ করে উঠে সুধীরবাবুর পরিত্যক্ত টুলটায় বসে পড়ে বলল, বিড়ি আছে হে? নাদুবাবু বললেন, না, ওই বিড়িটির আমি সব রাখি না, ওসব হরির দোকানে পাবেন, বাঁ হাতে একটু এগিয়ে যান এই কদমতলার দিকে। আরে না হে না, বিড়ির দরকার আমার নেই, ওসব আমি খাই না। ও, তবে চাইলেন যে? চাইনি তো। আমি কি বললুম? আমি বললুম বিড়ি আছে হে, তার মানে তার চাওয়া নয়। তা বটে, তবে এরকমটাই মানে হয় আর কি। আর জানতে চাওয়া আর চাওয়া এটাকে এক হলো বাপু। নাদুবাবু মাথা নেড়ে বললেন, তা অবশ্যই ঠিক। লোকটা আধবুড়ো রোগা, গালে খোঁচা খোঁচা দাড়ি, দাঁত উঁচু, পরনে ময়লা একটা সাদা পিরান, হেঁটো ধুতি আর পায়ে লালচে রঙের ক্যাম্বিসের জুতো। বেশ আয়েশ করে বসে দেওয়ালে হেলান দিয়ে চোখ বুজে আছে। এদিকে নাদুবাবুর খুব খিদে পেয়েছে, বাড়ি গিয়ে চান করে চারটি খাবেন, কিন্তু লোকটাকে তো আর বিদেয় হতে বলা যায় না। তাই নাদুবাবু বার কয়েক ইঙ্গিতপূর্ণ গলা খাঁকড়ে দিলেন, তাতে কোনো কাজ হলো না।
তাই নাদুবাবু অগত্যা চুপ করে বসে করুণ চোখে দেখতে লাগলেন। লোকটার ঘুম যে কখন ভাঙবে তাই বা কে জানে। হঠাৎ লোকটা গা ঝাড়া দিয়ে সোজা হয়ে বসে বলল, ওহে, তোমার দোকানে পাউরুটি পাওয়া যায়? হ্যাঁ যায়, তবে ফুরিয়ে গেছে। আহা, ফুরিয়ে গেলে আর ক্ষতি কি? আমি বলছিলাম পাওয়া যায় কিনা, আমার দরকার নেই, স্রেফ কৌতূহল। হ্যাঁ জি আজ্ঞে। আচ্ছা, ইসবগুলো ভুসি রাখো তুমি? আজ্ঞে না, ওটা ওই বাজারে মদনের দোকানে ভুসিটা পেয়ে যাবেন। যান না, ওই তো মিনিট তিনেকের পথ। আহা, ইসবগুলো ভুসি দিয়ে আমার হবেটা কি? তা তুমি খড়কে রাখো টুথপিক? আজ্ঞে না, গাঁ দেশে তো আর কাঠির অভাব কিছু নেই, কে পয়সা খরচ করে টুথপিক কিনতে যাবে বলুন না। তবে আপনার দরকার থাকলে। আরে না না, খাবারই জুটছে না তো খড়কে দিয়ে কি হবে? কথাটা শুনে নাদুবাবুর একটু কষ্ট হলো, তারপরও দয়ার শরীর, বললেন, ও আপনার বুঝি খাওয়া হয়নি? লোকটা মাথা নেড়ে বলল, না হে বাপু না, গত দিন দুয়েক খাদ্যবস্তুর সঙ্গে মোটে দেখা সাক্ষাৎই হচ্ছে না। নাদুবাবু খুব চিন্তায় পড়ে গেলেন। দুদিনের উপসী মানুষটাকে বাড়িতে নিয়ে গিয়ে পেট পুড়ে খাওয়াতে তার ভীষণ ইচ্ছে করছে, কিন্তু তার বউ নবলীলা বড্ড মাথা গরমের মানুষ যে, তিনি এমনিতেই নাদুবাবুকে মোটেই ভালো চোখে দেখেন না, অকারণেই ঝেড়ে কাপড় পরান। আর তার উপরে অসময়ে যদি অতিথি নিয়ে যাওয়া হয় তাহলে তো বারুদে আগুন লাগবে যে। তাই আমতা আমতা করে বললেন, তা ইয়ে একটু বিস্কুট খেয়ে দেখবেন? ভালো বিস্কুট আছে কিন্তু, কয়েকখানা খেয়ে একটু জল খাওয়ার পর দেখবেন খিদে জব্দ হয়ে যাবে। লোকটা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বলল, বিস্কুট? ছো ছো ছো, ও আমি জীবনে খাইনি। বিস্কুট আর কাঠের গুঁড়োয় তফাৎ কি বলতো? ওসব ফিনফিনে জিনিস আমি দু চোখ খেয়ে দেখতে পারি না। নাদুবাবু একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তাহলে আর কি করা, আমার কাছে তো আর বেশি নেই, এই দশটা টাকা আছে, নিয়ে যান, যা হোক কিছু কিনে টিনে খাবেন। দশ টাকা বলেই লোকটা ভারী অরুচির সঙ্গে মুখ ফিরিয়ে নিয়ে বলে, হ্যাঁ দশ টাকা আবার টাকা, ওটা তুমি রেখে দাও। তখন অপ্রতিভ নাদুবাবু অগত্যা ড্রয়ার আর পকেট হাতড়ে যা পেলেন তা গুনে নিয়ে লোকটার দিকে বাড়িয়ে দিয়ে বললেন, আচ্ছা এই যে এই কুড়িটা টাকা আছে নিয়ে যান, আমার কাছে আর কিন্তু নেই।
লোকটা উদাস চোখে রাস্তার দিকে চেয়ে থেকে বলল, কুড়ি টাকায় কি হয় বলো তো এই বাজারে? হ্যাঁ, কিন্তু আমার নেই যে আর। লোকটা নাদুবাবুর দিকে এক ঝলক তাচ্ছিল্যের দৃষ্টি হেনে বলল, আহা, খুঁজে দেখতে দোষটা কি? আরও তিনটে ড্রয়ারে টানা খুলে দেখোই না কিছু বেরোয় কিনা। হ্যাঁ, ওসব আমার দেখা, তবু যখন বলছেন তখন দেখছি, কিন্তু কিছু নেই, সেটা কিন্তু আমি আগেই আপনাকে বলে রাখছি। নাদুবাবু দ্বিতীয় ড্রয়ারটা খুলে কাগজপত্র নাড়াচাড়া করতে গিয়ে হঠাৎ দেখলেন তিনখানা পাঁচশো টাকার নোট এক জায়গায় পড়ে আছে। তাজ্জব হয়ে টাকাটা বের করে চেয়ে রইলেন। বললেন, ও বাবা, এ তো দেখছি দেড় হাজার টাকা। কবে যে মনের ভুলে রেখেছিলাম কে জানে। তা আপনার কপালই যখন পেলাম তখন এই টাকাটাও আপনি নিয়ে যান। লোকটা দেড় হাজার শুনেও তেমন উৎসাহ কিছু দেখালো না, বরং ঠোঁট উল্টে বলল, হ্যাঁ, দেড় হাজার তো ফুঁয়ে উড়ে যায়। ওহে বাপু, আরো তুলিয়ে দেখো, তুমি তো ভালো করে খুঁজলেই না। আরো দুখানা ড্রয়ার তো পড়ে রইল, কোন কাগজের ভাঁজে কি যে আছে তা কি বলা যায়। নাদুবাবু তাড়াতাড়ি তৃতীয় ড্রয়ারটাও খুললেন। মেলা কাগজপত্র দিয়ে ঠাসা ড্রয়ারটা খুঁজতে খুঁজতে পুরনো ক্যাশ মেমোর বইয়ের ফাঁক থেকে আরও হাজার দুই টাকার নেতানো নোট বেরিয়ে পড়ল। নাদুবাবু হাসতে হাসতে বললেন, উফ, তো অশৈলী কাণ্ডই বটে, এই যে দু হাজার টাকা। না, আপনার কপালটা বেশ ভালোই বলতে হবে। আরে দূর দূর, ও আর এমন কি, আতিপাতি করে দেখো হে, দেখার চোখ থাকলে কত কি বেরিয়ে আসে। তা বলতে নেই বেরোলো। গুনে গেঁথে নাদুবাবু অবাক হয়ে দেখলেন মোট পাঁচ হাজার। এত টাকা বহুকাল তিনি একসঙ্গে দেখেননি। একটা শ্বাস ফেলে বললেন, না মশাই, এটা অবিশ্বাস্য কাণ্ড। তা আপনার কথাতেই যখন পাওয়া গেল তখন এ টাকাটা আমি আপনাকেই দিচ্ছি, নিন। লোকটা ভারী বিরাগের সঙ্গে মাথা নেড়ে বলল, টাকা পয়সা দিয়ে আমার হবেটা কি? আমি কি তোমার কাছে চেয়েছি নাকি? না মানে আপনি তো খুঁজতে বললেন। লোকটা মাছি তাড়ানোর মতো হাত নেড়ে বিরক্ত গলায় বলে, খুঁজতে বলেছি বলে কি টাকা নিতে হবে নাকি? আহা, আপনার যে বলছিলেন না খিদে পেয়ে গেছে। লোকটা খিঁচিয়ে উঠে বলল, তাতে তোমার কি? আমার খিদে নিয়ে তোমায় ভাবতে বলেছে কি? পাঁচ হাজার টাকা পেয়ে খুব গুমর হয়েছে দেখছি, আমাকে টাকা দেখাচ্ছ?
নাদুবাবু কাঁচুমাচু হয়ে বললেন, মানে আপনি রাগ করবেন না, আচ্ছা আপনি কি অন্তর্যামী? আর অন্তর্যামী হতে যাব কোন দুঃখে? আমতা আমতা করে নাদুবাবু বললেন, না মানে আপনার যা দূরদৃষ্টি দেখছি তাতে আমার মনে হলো আর কি। লোকটা উঠে পড়ল, বলল, চারদিকে নজর রেখে চলতে হয় বাপু, আর সেই কথাটা বলার জন্যই আমার আশা। আমার কথা হয়ে গেছে, আমি এখন চললুম। বলি লোকটা দোকান থেকে বেরিয়ে হনহন করে ছুটে চলে গেল। নাদুবাবুর চোখ গোল, মুখ হাঁ। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।